বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে ভারতীয় জনতা পার্টির প্রদেশ মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বামফ্রন্ট মনোনীত প্রার্থী রতন দাসকে সন্ত্রাসের সঙ্গে তুলনা করেন। তিনি অভিযোগ করে বলেন, রতন দাস ভোট প্রচারে যাচ্ছেন সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলোতে, সেখানে গিয়ে রতন দাস প্রচার করছেন এই কেন্দ্রের উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টি জয়ী হলে সংখ্যালঘু অধ্যুষিত মানুষদের থাকতে দেওয়া হবে না। ভারতীয় জনতা পার্টির প্রদেশ মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য এই বিষয়ে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করে বলেন, নির্বাচন কমিশনকে এই সমস্ত বিষয়ে আরও গুরুত্ব দিয়ে দেখতে হবে। এদিন সাংবাদিক সম্মেলনে তিনি ইন্ডিয়া জোটের বিরুদ্ধেও তীব্র ক্ষোভ ব্যক্ত করেন।
বর্তমানে তিনি সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলিতে যাচ্ছেন, হুমকির স্বরে বলছেন, ভয় দেখাচ্ছেন এই কেন্দ্র থেকে বিজেপি প্রত্যাশী পুনরায় নির্বাচিত হলে তাদের এই দেশে থাকতে দেওয়া হবে না, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, খুন সন্ত্রাস হবে, এগুলি বলা হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.